আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি নতুন আরও কিছু ঘরের ভিডিও নিয়ে। তো এই যে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে, আপনাদেরকে এই যে দেখাচ্ছি, এই ঘরগুলো আমরা কিভাবে তৈরি করে থাকি, এই ঘরগুলো কিভাবে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এই যে মিস্ত্রি কাজ করছে, এই সব কিছু নিয়েই আজকে আমাদের আরও একটা নতুন ভিডিও। তো আজকে আমরা চলে আসছি হচ্ছে মেসার্স পান্না ট্রেডার্স, মালির বাজার, লৌহজং, মুন্সিগঞ্জে। তো স্ক্রিনে দেখানো যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা আমি আপনাদেরকে আসলে ঘরের কাঠ, টিন এবং দাম সম্বন্ধে একটা আইডিয়া দিয়ে দেবো। তো আপনারা আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেখানো যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আশা করি আপনাদের আরও কিছু জানার থাকলে সব কিছু আপনারা জানতে পারবেন এই সেই মাধ্যমে, যোগাযোগ করার মাধ্যমে। তো আপনারা সারা বাংলাদেশ থেকে চাইলে আসতে পারবেন। এটা হচ্ছে মালিরঙ্ক বাজার, যেমনটা বললাম, মেসার্স পান্না ট্রেডার্স, লৌহজং, মুন্সিগঞ্জ, এই হচ্ছে অ্যাড্রেস। তো এই ঘরগুলো কিন্তু আসলে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আয় তেইশে বন্ধ ঘর। এটা হচ্ছে লম্বা হচ্ছে তেইশ ফিট, হ্যাঁ, আর পাশে হচ্ছে আপনার তেরো ফিট। আর উপরে তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম দোতলা একটা ঘর। উপরে আমি ভিতরে গিয়েও দেখাবো আপনাদেরকে। এই যে সামনের ডিজাইনটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এই কাঠগুলো আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠ, হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠের ঘর। এগুলো একশো বছরের গ্যারান্টি। এটা হচ্ছে দরজা, সামনের যে দরজাটা, এই দরজাটা, হ্যাঁ, এই দরজাটা ডিজাইনটা দেখেন, অসাধারণ সুন্দর একটা ডিজাইন। তো ভিউয়ার্স, এই এই ঘরগুলো কিন্তু, এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো কিন্তু একশো বছরের মধ্যে একশো বছর গ্যারান্টি দেওয়া যায়। একশো বছর গ্যারান্টি দিয়েই আমরা তৈরি করে থাকি। একশো বছরের মধ্যে ইনশাল্লাহ এগুলো কিছুই হবে না। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকি, আপনার চাহিদা অনুসারে, আপনি যেভাবে চাইবেন, যেভাবে বলবেন সেভাবে। হ্যাঁ, এই ঘরটা যেটা দেখতে পাচ্ছেন, এই ঘরটার সামনে বারান্দা দেওয়া নাই, এটা হচ্ছে প্লেন একটা ঘর, দোতলা। এই যে আরও একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা সামনে বারান্দা দেওয়া আছে, তো ওটা নিয়েও কথা বলবো। চলুন আমরা এই ঘরটার ভেতরে একটু যাই, ভেতরে গিয়ে ঘরটার ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে ঘরটার ভেতরের যে অংশটা, এটা হচ্ছে ভেতরের অংশ। আপনারা চাইলে খুব ইজিলিভাবে সুন্দরভাবে এই যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, খুব খুব সুন্দরভাবে আমি এক সাইড থেকে দেখানোর চেষ্টা করছি, সুন্দরভাবে আপনারা এখানে দুটো রুম করতে পারবেন। সেই রুম দুটো হবে একদম মানে বড় বড় দুটো রুম হবে। এটা হচ্ছে ভেতরের যে অংশটা, কাঠ এবং টিনগুলো যদি আপনারা দেখেন, সম্পূর্ণ লোহা কাঠের ঘর। হ্যাঁ, একদম মানে সম্পূর্ণ লোহা কাঠের ঘর, এগুলো কোনো মিক্স কোনো কাঠ নাই। একশো বছর গ্যারান্টি যে দিয়ে থাকি সেটা একদম স্ট্যাম্পে লিখিত দিয়ে দেবো আপনাদেরকে। তো এটা হচ্ছে নিচের নিচের যে ফ্লোরটা, নিচের অংশটা। উপরে আরও একটা ফ্লোর আছে, সেই ফ্লোরটাও আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, দোতলায় যাওয়ার সিঁড়ি। তো এই হচ্ছে, আমি আপনাদেরকে দোতলা তো একটু দেখাই।
এই হচ্ছে দ্বিতীয় তলা, হ্যাঁ দোতলার যে ফ্লোরটা, এটা হচ্ছে দোতলার ফ্লোর। হুম, এটা হচ্ছে দোতলা যে ফ্লোরটা। এখানেও আপনারা চাইলে একদম ইজিলি দুটো রুম আপনারা করে নিতে পারবেন। এই যে পাটা পাটাতনের যে জয়েন্টটা দেখছেন আপনারা, এই জয়েন্ট বরাবর যদি আপনারা চান মাঝখানে পার্টিশন দিয়ে আপনারা দুটো করে দুটো রুম, উপরে দুটো রুম, নিচে দুটো রুম, মোট চারটে রুম আপনারা কিন্তু করে নিতে পারবেন। তো এই এই যে কাঠগুলো দেখছেন এগুলো হচ্ছে কিন্তু খুঁটি, হ্যাঁ নাট ব্যবহার করা হয়েছে এবং সম্পূর্ণ লোহা কাঠ, কিন্তু একদম মানে পিওর লোহা কাঠ, কোনো ধরনের মিক্স এবং ভেজালের মধ্যে কিন্তু নাই। এই ছিল এই ঘরটা। চলুন আমরা আরও একটা ঘর দেখি। হ্যাঁ চলুন আপনাদেরকে আরও একটা ঘর দেখাই, বড় একটা ঘর। এই হচ্ছে ভিউয়ার্স আরও একটা ঘর, যেটা সামনে বারান্দা দেওয়া আছে। হ্যাঁ সামনে বারান্দা একটা ডিজাইন আছে খুব সুন্দর, লোহা কাঠের একটা, মানে এটা কিন্তু খুবই সুন্দর একটা ঘর। আমি যদি দূর থেকে আপনাদেরকে এই সামনের ঘরটার জন্য আসলে এটা বোঝা যাচ্ছে না, এটা কিন্তু খুব খুবই সুন্দর একটা ঘর। এটা সামনের ডিজাইনটা বোঝা যাচ্ছে না, এটা মানে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ঘর। সামনে যে ডিজাইনটা করা হয়েছে, একটা ব্যালকনি। হ্যাঁ চলুন আমরা ভেতরে যাই। হচ্ছে সামনের বারান্দা, এটা হচ্ছে বারান্দা এবং বারান্দার এটা সামনে একটা ব্যালকনির মতো করা হয়েছে, অসাধারণ সুন্দর একটা ব্যালকনি। হ্যাঁ এবং এটা হচ্ছে দরজা, এই যে ভেতরের দরজা, এটা সম্পূর্ণ লোহা কাঠ। কাঠগুলো দেখুন একদম মানে কালো হয়ে গেছে। হ্যাঁ সম্পূর্ণ লোহা কাঠের ঘর। এটার মধ্যে অবশ্য দুটো রুম করাই আছে। ভেতরের যে রুমটা, এটা হচ্ছে মাস্টার বেড বলা যায়। ভেতরে একটা রুম, এই একটা রুম করা আছে। এটা হচ্ছে বড় একটা রুম। হুম এটা হচ্ছে এর সিঁড়ি, উপরে ওঠার সিঁড়ি, ওটাও দোতলা, সম্পূর্ণ ফুল দোতলা একটা ঘর। এটা হচ্ছে দোতলার পাটাতন। দর্শক, ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে, আমি বেশ কয়েকটা ঘর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আরও একটা ঘর দেখে আসি। এই হচ্ছে মেসার্স পান্না ট্রেডার্স। হ্যাঁ এখানে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেটাতে যোগাযোগ করবেন। এ হচ্ছে এটার অ্যাড্রেস। চলুন আরও একটা ঘর আমরা দেখি। এই যে আরও একটা ঘর আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা নিচে বারান্দা নাই, উপরে ঝুল বারান্দা আছে। এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ঘর। হ্যাঁ এই ঘরটাও সম্পূর্ণ লোহা কাঠের ঘর। এটাও খুব সুন্দর, মানে মারাত্মক সুন্দর একটা ঘর। এটার উপরে তো অস মানে কি বলবো, একদম মানে দেখার মতো একটা ঘর। এটাও আপনাদেরকে ভিতরে দেখাবো, এটাও সম্পূর্ণ লোহা কাঠের। এটা হচ্ছে এটার সামনের বেড়ার কাঠগুলো। চলুন আমরা এই ঘরটাও ভেতরে গিয়ে দেখব কি অবস্থা।
এটাও কিন্তু সম্পূর্ণ লোহা কাঠের ঘর, একদম মানে ই করা। এটাও সম্পূর্ণ দোতলা ঘর। এটাও আপনারা চাইলে দুটো করে রুম, এর আগে যে ঘরটা দেখালাম ওটা কিন্তু রুম করাই ছিল, হ্যাঁ এটা রুম করা হয়নি। এটা আপনারা চাইলে মাঝখানে এই যে পাটাতনের জোড়াটা দেখতে পাচ্ছেন, এবার আবার ইয়ে করে দিলে আপনারা, আমি এক সাইড থেকে যদি দেখাই, এটা ফ্লোর কিন্তু অনেক বড়, তেইশ বন্ধ ঘর, তেইশ ফুট লম্বা এটা। এটা আপনারা দুটো রুম করতে পারবেন খুব সুন্দরভাবে। এই হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, এটা হচ্ছে উপরের পাটাতন। চলুন, এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, উপরে যাই। এই হচ্ছে উপরের যে অংশটা, এটা উপরে আরও একটা পাটাতন দেওয়া আছে, এটাও কিন্তু খুব সুন্দর সেরকম একটা ঘর। এটা হচ্ছে দোতলা, এবং দোতলার উপরে কিন্তু আরও একটা পাটাতন আছে। এই হচ্ছে এটার গ্যাপটা, আপনার চাইলে উপরে স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং বাইরে থেকে যে ব্যালকনিটা দেখতে পাচ্ছিলেন, সেই ব্যালকনির দরজা হচ্ছে এটা, যে বারান্দা, উপরে যে ঝুল বারান্দা দেখতে পাচ্ছিলেন সেটা দরজা হচ্ছে এটা। এখন আমি ঝুল বারান্দার উপরে দাঁড়িয়ে আছি। দেখুন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা প্লেস। বৃষ্টির দিনে যারা এখানে আপনারা চাইলে মানে চায়ের টেবিল বসাতে পারবেন, চাইলে পড়ার টেবিল বসাতে পারবেন, তাহলে আপনারা এখানে অবসর সময় বৃষ্টির দিনে আড্ডা দিতে পারবেন। মানে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্লেস। এটা হচ্ছে আপনার উপরের যে বারান্দাটা, নাইস প্লেস। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই যে এই যে ওইটা ওইটা ওই একটা ঘর, ওই ওইখানে দেখা যাচ্ছে ঘর, মানে এখানে নিচে যে ঘরগুলোর কাজ চলছে, মিস্ত্রিরা কাজ করতেছে। হ্যাঁ, এই এই যে কাঠপাট দেখতে পাচ্ছেন, এগুলো সব নতুন নতুন ঘর তৈরি হবে। তো আপনারা চাইলে আপনাদের মানে জায়গা এবং ইয়ে অনুসারে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে যেগুলো তোলা আপনাদের রেডি করা থাকে সেখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ঘরেই একশো বছর গ্যারান্টি। হ্যাঁ, এই ঘরগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, যেখানে নদীপথ নদীপথে, সেখানে যেখানে সড়কপথ এবং সড়কপথে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলোর দাম সম্বন্ধে আসলে এক একটা দাম তো এক এক রকম। দাম সম্বন্ধে আমি আপনাদেরকে মোটামুটি একটা আইডিয়া দিয়ে দিই। এগুলোর দাম আসলে মানে আপনার কাঠ কাঠের উপরে টিনের উপরে ডিপেন্ড করে হচ্ছে এগুলোর দাম। তো চাইলে এগুলো আপনারা মানে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা থেকে শুরু করে আপনারা কি বলে ছোট সাইজের যদি ঘর নিতে চান, আমাদের যেমন এখন ছোটো সাইজের ঘরগুলো তোলা নেই, আপনারা ছোটো সাইজের ঘরগুলো নিতে চাইলে সেগুলো নিতে পারবেন। ছোটো সাইজের ঘরগুলো যদি আপনারা নিতে চান সেই ঘরগুলো আপনারা চাইলে সাড়ে তিন লাখ চার লাখ টাকা থেকে শুরু করে দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা পর্যন্ত আপনারা নিতে পারবেন। আরও বেশি হলে সেটাও নিতে পারবেন। তো ভিউয়ার্স, সম্পূর্ণ দামের ব্যাপারটা হচ্ছে আপনাদের ডিমান্ডের উপরে, আপনারা কী ধরনের ঘর ডিমান্ড করেন, কী ধরনের কাঠ, কী ধরনের টিন আপনারা নেবেন, সেটার উপরে কিন্তু আসলে সম্পূর্ণ ইয়াটা ডিমান্ড, মানে আপনার ডিমান্ডের উপরে কিন্তু আসলে ঘরের দামটা ডিপেন্ড করে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমি আর বড় করব না, আসলে একটা একটা করে ঘর নিয়ে কথা বললে অনেক বেশি কিছু বলা যায়, অনেকটা ডিজাইন টিজাইন ভালো করে দেখা হয়। যদি একই সাথে যদি চার পাঁচটা তিন চারটা ঘর দেখাইতে যাই তাহলে কিন্তু এই যে এখানে একটা ঘর ছিল, এটা বিক্রি হয়ে গেছে, গ্যাপ জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে ঘরটা বিক্রি হয়ে গেছে। একই সাথে চাইলে আপনারা আরও জানার জন্য যে স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।